বেতন বন্ধের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ টি.আর.পি.সি কর্মচারীদের। তারা সোমবার চেয়ারম্যানকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেবেন বলে কড়া হুঁশিয়ারি দেন। জন্মলগ্ন থেকে টি.আর.পি.সি-র কর্মচারীদের বেতন মাসের এক তারিখ হয়ে আসছে, কিন্তু ব্যতিক্রম ঘটল এবার। ডিসেম্বর মাসের বেতন এখনো মেলেনি টি.আর.পি.সি কর্মচারীদের। অভিযোগ, তাদের আগে জানানো হয় কেন বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। স্বাভাবিকভাবেই কর্মচারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। বেতন বন্ধের প্রতিবাদ জানিয়ে এবং দ্রুত বেতন দেওয়ার দাবিতে রবিবার গোর্খাবস্তি অফিসের সামনে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কর্মচারীরা এসে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। টি.আর.পি.সি কর্মচারী সমিতির ব্যানারে এদিন তারা আন্দোলনে সামিল হন। সংগঠনের সাধারণ সম্পাদক সন্তোষ চক্রবর্তী খুব উগরে দেন কর্তৃপক্ষের ভূমিকায়। তিনি জানান, সোমবার চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়াকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে চিঠি দেওয়া হবে। এরপরেও বেতন না মিললে মুখ্যমন্ত্রী, জনজাতি কল্যাণ মন্ত্রী সহ সংশ্লিষ্টদের কাছে যাবেন। তিনি এদিন হুমকি সুরে বলেন, তাদের শতাধিক কর্মচারীর সঙ্গে রয়েছেন রাজ্যের তিন লাখ লোক, যারা বিজেপিকে ক্ষমতায় আনার ক্ষেত্রে ভূমিকা নিয়েছেন। বেতন না পাওয়া পর্যন্ত যে তারা কাজে যোগ দেবেন না তা এক প্রকার স্পষ্ট করে দেন।
আমরা একশো বিশ জন এমপ্লয়ির সঙ্গে আরো তিন লাখ জনগণ আছে আমাদের সঙ্গে, এবং তারা রুট লেভেলের জনগণ, যারা বিজেপি গভর্নমেন্টের মেইন পাহাড়ে তাদের দ্বারা ভোট আসে। সুতরাং তাদেরকে তাদেরকে বঞ্চিত করার অধিকার কারণ নাই, পাতালকন্যা ম্যাডামেরও নাই, আর জিএস রাতে ওরও নাই। ও কিভাবে অফিসে আসে, ও শেষ করেছে টিআরপিসিটাকে।
এদিকে এদিন তারা বৈঠকও করেন, সেখানে আলছোয়া ক্রমে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেন। এখন দেখার কর্মচারীদের হুঁশিয়ারির পর কর্তৃপক্ষের টনক নড়ে কিনা। Bureau report, news today.